নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি একটি বিশেষ মুখরোচক স্বাদের সবজি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম রুটির সাথে কিংবা পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগবে। যারা ডায়েট করছেন তারাও এই পদটি বানিয়ে অনায়াসেই খেতে পারেন। এটি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। এখানে এই রান্নার জন্য লাগছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস, কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, নিয়েছি তিরিশ গ্রাম পনির আর পঁচিশ গ্রাম সুইট কর্ন। কড়াতে হাফ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে প্রথমে পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন পনিরটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তেল না দিয়েই ফ্রাইং প্যানের মধ্যে গাজর এবং বিনসটা ভেজে নেব। শীতের সবজি, তাই জল ছাড়াই রান্নাটা করব। দেখুন এটা মিনিট দশ সময় মতো একবারে লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা ডায়েট করছেন অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এই রান্নাটি স্বাস্থ্যসম্মত, খেলে শরীর এবং মন সুস্থ থাকবে। এইগুলোকে মিনিট পাঁচ সময় মতো একেবারে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোটাকেও বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। এই জন্য আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। এই রান্নাটা লো ফ্লেমে করছি, তাই একটু দীর্ঘ সময় লাগছে। লো ফ্লেমে রান্না করে খাবার খাওয়া আপনাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। এবার সবজিটাকে সেদ্ধ হতে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি সুইট কর্ন। এবার এই সব কিছুকে মিনিট পাঁচ সময় মতো ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করলাম ভেজে রাখা পনির। এবার সবজির সাথে পনিরটাকেও বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার সব কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জলটা দিলাম কারণ এতে আমি দুটো গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে প্রথমেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব তড়কা মশলা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি রান্নাটিতে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এবং মরিচটা আমার ভীষণই প্রিয়, তাই আমি মরিচ ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। সব কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মিনিট পাঁচ সময় ধরে। এই রান্নাটি ভীষণই মুখরোচক একটি রেসিপি। আপনারা বাচ্চাদের কিংবা বৃদ্ধ মানুষদের এই পদটি অনায়াসেই দিতে পারেন। তৈরি হয়ে গেছে মুখরোচক স্বাদের আমার আজকের এই রেসিপি। যে কোনো বাচ্চাই এই পদটিতে আকৃষ্ট হবেন, কারণ এটি বেশ কালারফুল, আর বাচ্চাদের কালারফুল জিনিস ভীষণই প্রিয়। এটা আপনারা আপনারা স্যান্ডউইচের পুর হিসাবেও দিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।